দর্শক আসসালামু আলাইকুম। দর্শক মণ্ডলী, আপনাদের সাথে আছি আমি সেলিম মল্লিক সুমন। তো আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরব বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের বাড়িটি। আপনারা এর আগেও এই বাড়িটি আমার চ্যানেলে দেখেছিলেন, কিন্তু তখন বাড়িটি ছিল নির্মাণাধীন। তো আপনারা অনেকেই কমেন্টস করছেন বর্তমানে শাকিব খানের বাড়িটি কী অবস্থায় আছে তার আপডেট জানার জন্য। আমাদেরও দেখার ইচ্ছা ছিল যে শাকিব খানের বাড়িটির নির্মাণ কত দূর এবং কি অবস্থায় আছে। তো তারই আলোকে আমরা আজ ছুটে আসছি ঢাকার অভিজাত এলাকা গুলশানের সেই নিকেতন সোসাইটিতে। তো আমরা এখন গিয়ে দেখব আমাদের প্রিয় সুপারস্টার শাকিব খানের বাড়িটি কি অবস্থা।
আমরা ইতিমধ্যে মেগাস্টার শাকিব খানের বাড়ির সামনে আমরা চলে আসছি। তো দর্শক মন্ডলী, এখানে কিছু লোক আছে, তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করবো। এবার একটু সামনে আসেন তো, এদিকে আসেন, সামনে আসেন, সমস্যা নাই। এটা তো মেগাস্টার শাকিব খানের বাড়ি, তাই না?
শিওর না।
আপনি শিওর না?
না।
আপনি এখানে কাজে আসছেন না? বাইরে দিকে আসেন। বলছি এটা তো আমাদের মেগাস্টার শাকিব খানের বাড়ি, তাই তো? আমি এর আগেও বাড়িতে যখন প্রথম শুরু করে কাজ তখন করছিলাম। হ্যাঁ, ওটা আপনারা কারা এখানে, কারা আপনাদের পরিচয়টা দেন একটু।
আমরা জাস্ট পেন্টার এই জায়গায়।
পেইন্ট করেন তো?
হ্যাঁ, আমরা শুধু
আপনি তো জানেন অবশ্যই শাকিব খানের বাড়ি, তাই না? তো ভাই অস্বীকার করলেন কেন?
বাড়ির ওনার কি এটা আমাদের দেখার বিষয়। ভাই আজকে আসছে তো ভাই জানে না।
ও আপনি জানতেন না? একটু সামনে আসেন, আপনার সাথে এটা ইন্টারেস্টিং ব্যাপার, সামনে আসেন।
না বাড়ি, না না আচ্ছা বলেন, বাড়ির ওনার।
এই যে দেখেন, আপনি কাজ করতে আসছেন, তাই না?
হ্যাঁ বলেন, আপনি বলেন। জি হ্যাঁ, কাজ করতে আসছি।
কিন্তু আপনি জানেন না এই বাড়িটা কার।
না, এটা তো আমার দেখার বিষয়ও না।
না না, বিষয় না, ঠিক আছে, কিন্তু আপনি যখন জানলেন যে এটা আমাদের মেগাস্টার শাকিব খানের বাড়ি, এখন এই জানাটার পরে আপনার কেমন লাগতেছে?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, অনুভূতিহীন।
অনুভূতিহীন, মানে অনুভূতি নাই, কোনো অনুভূতিহীন বলতে তো অনুভূতি নাই।
না, এক হইলো আমি বাংলা ছবি দেখি না, এক হইলো আমি বাংলা ছবি দেখি না, জাস্ট হলিউডের ছবি দেখা হয়। তো আমার মুভি দেখা খুবই কম হয়। আর ওইরকম যেগুলো টাইম লাইনে আছে ওইরকম আমার যে দেখবো ওই টাইম, আমি টাইম ওয়েস্ট মনে করি বাংলা ছবি দেখা।
আচ্ছা, কিন্তু আপনি তো আচ্ছা সেটা ঠিক আছে, আপনার সেটা ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনি তো শাকিব খানকে চিনেন।
হ্যাঁ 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 চিনি, কিন্তু উনি যদি এখানে এসে দাঁড়া থাকে, সবাই যদি দৌড়ে যায়, আমি যাবো না।
হ্যাঁ, আপনি যাইবেন না, তার মানে আপনার ভালো লাগে না ভাইকে।
না
যাই হোক,
না, আমি পছন্দ করি ব্যক্তি হিসাবে, কিন্তু ওইরকম যে সেলিব্রিটি বা আমি যে একদম মিট করতে হইব, হ্যাঁ মিট করতে হইব বা
না না, সেটা তো ডিফারেন্ট কেস, সেটা হচ্ছে ডিফারেন্ট কেস। এই বড় ভাই, ওই ভাইকে একটু ডাকেন না,
হ্যাঁ আর কি, ততটুকু গুরুত্ব দিই না আর কি, যতটুকু হই।
একটু ভাইকে ডাকদেন না। এই হ্যালো ভাইয়া, এদিকে আসেন। আচ্ছা, এই আচ্ছা, এখানে আছে কি দায়িত্ব কি? আপনি কথা বলবো, ওনাকে ডাকেন না। এই ইয়া ভাই, একটু কথা বলেন, একটু কথা বলবো।
এই ভাইজান আসেন একটু কথা বলি। আচ্ছা, নামাজের পরে তাই তো? তো আপনারা শুনলেন এখানে যারা এখানে কিছু লোক ছিলেন তারা কাজ করতেছিলেন এখানে, তো উনি একটু আসলে একটু ফান করলো আর কি। তো এখানে যিনি দায়িত্বে আছেন তিনি এখন নামাজ পড়বেন, তো নামাজের পরে আমাদের সাথে কথা বলবেন। আর এখন তো দেখলেন গেট বন্ধ করা, তো অলমোস্ট এই আমাদের মেগাস্টার শাকিব খানের বাড়িটি অলমোস্ট শেষ হয়ে গেছে কাজ। তো আমরা এই আমার এই চ্যানেলে এর আগেও আমরা শাকিব খানের বাড়িটি আমরা দেখিয়েছিলাম, তখন বাড়িটির তেমন কাজ সম্পন্ন হয়নি। আবার আপনাদের অনুরোধে আজকে দ্বিতীয়বারের মতো আমি আবার এখানে আসলাম নিকেতনের যে মেগাস্টার শাকিব খানের সে বাড়িটি আপনাদের মাঝে তুলে ধরার জন্য, এবং কি অবস্থা এখন আছে এই বাড়িটি। তো এখানে যিনি দায়িত্বে আছেন তার সাথে কথা বলবো, উনি নামাজ পড়ে আসবেন, তো আপনাদের সাথে পরিচয় করাই দেবো এবং এই বাড়ির ডিটেলস আমরা তুলে ধরবো। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, আমি একটা চ্যানেল থেকে আসছিলাম আঙ্কেল। তো আপনি তো এখানে জব করেন তাই না? কত বছর আছেন এখানে?
আছে অল্প কয়েক।
অল্প কয়েকদিন। তো আপনার এই যে বাড়ির বাম পাশে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটা তো আপনি জানেন যে এটা আমাদের কিং খান শাকিব খানের বাড়ি, তাই তো? এটা জানেন আপনি? আচ্ছা, তো আপনি এখানে আসার পর থেকে কখনো কি শাকিব খানকে দেখেছেন এখানে আসতে?
না না, কোনোদিন দেখিনি।
আসে না খুব একটা, কোনোদিনই দেখেন নাই। কিন্তু যখন আপনি জানলেন যে না এটা ওনার বাড়ি, শাকিব খানের কেমন বাড়ি, এটা আপনার কেমন লাগছে বিষয়টা?
কোনোদিন। এখন বাড়ি করছে তার নিজের অবশ্যই বাসভবন হিসাবে করছে, কিন্তু সে তো এখন শুনি বাইরে আছে, দেশের বাইরে।
জি, দেশের বাইরে এখন, ওটা শুনেছেন আপনারা? আচ্ছা, তো এই বাড়িতে এখন দায়িত্বরত কে আছেন?
বাইরে।
তার সাথে পরিচয় আছে আপনার?
না না, প্রয়োজন না আমার, কোনো প্রয়োজন নেই।
পরিচয় নাই, প্রয়োজন নাই। আসলে ঢাকা সিটিতে এইভাবেই হয়, কেউ কারো খোঁজ রাখে না, পাশে ফ্ল্যাটও কি হয় না হয়।
হ্যাঁ, কেউ কারো খবর রাখে না। ওই পাঁচতলায় মারা যাচ্ছে, একতলার খবর, একতলার কেউ খবর রাখে না।
জি, আচ্ছা আচ্ছা, জি
হ্যাঁ, লাশ নামাতে হবে, তাও ওই নিকেতন মসজিদ থেকে আসছে, তারা লাশ নামাচ্ছে, তখন বুঝতে পারছি না একজন মারা গেছে।
জি, হ্যাঁ। আর গ্রামে হইলে কিন্তু সবাই আলোড়ন সৃষ্টি হয়ে যায়।
হ্যাঁ, ওর বাবারে, পুরো গ্রামটাই আলোড়ন সৃষ্টি হয়। আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার পটুয়াখালী। জি, যশোর।
আমার যশোর, বেনাপোল।
ও আচ্ছা, বেনাপোল যশোর। তো বাড়িটা তো অনেক একটা হাইরেজ বিল্ডিং, এবং একটা ভাড়াও দেয় না এখন পর্যন্ত, কিন্তু ওটা তো পুরো রেডি হয়ে গেছে ফ্ল্যাট, কিন্তু ভাড়া দিচ্ছে না।
ও ভাড়াও দেয় না। হ্যাঁ, না, ভাড়া দেয় না।
আচ্ছা, অনেক ধন্যবাদ আঙ্কেল আপনাকে। জি, welcome. তো আঙ্কেল ছিলেন, আমি একটা ইউটিউব চ্যানেল থেকে আসছি, চ্যানেলে। হ্যাঁ, তো দর্শক শ্রোতা, তো আমরা হচ্ছে শাকিব খানের বাড়ির সামনে এখন আছি। তো এখানে একজন আঙ্কেল আছে, তার সাথে কথা বললাম, জানার চেষ্টা করলাম। এখানে একটা ভাই আছে, কথা বলবেন? আপনি কি এখানকার?
আমি মিডিয়াতে জব করি।
ও আচ্ছা, তাহলে তো আমাদের লোক, আসেন না কথা বলি।
আর আপনার তো আপনি মিডিয়া পারসন, যাই হোক, তো আপনি কি জানতেন এর আগে শাকিব খানের বাড়ি এটা?
হ্যাঁ হ্যাঁ।
আমি এর আগেও এই বাড়ির ভিডিও করছিলাম এবং গুলশানের যে বাড়িতে শাকিব খান থাকে এখন সেটাও করছিলাম, সেটাও 1 মিলিয়ন ক্রস হয়েছে। তো S pro bd, হয়তো দেখছেন, দেখছেন।
চ্যানেলের নাম কি? দেখছি মনে হয়।
হ্যাঁ। তো দর্শক, আমরা এখন আপনাদের মাঝে একটু শাকিব খান ভাইয়ের যে বাড়িটি, আগের সেই এক বছর আগে আপনারা যা দেখেছিলেন এবং বর্তমানে যে ভিডিওটি আপনারা তার বাড়িতে দেখতে চেয়েছিলেন, আমরা সেই জন্য আবার ছুটে আসছি তার বাড়িতে, তার যে নিকেতনের বাড়িটি সেটা দেখাবার জন্য। তো বাড়িটি যদি আপনাদের মাঝে দেখাই, সেই আগের বাড়ির থেকে এখন পুরো বাড়িটি চেঞ্জ। আগে গ্লাস ছিল না, এভাবে ইয়া ছিল না, গেট ছিল না, রং করা ছিল না, এখন কিন্তু বাড়িটা পুরোপুরি ফিট। দেখুন অনেক সুন্দর একটি বিল্ডিং। এটা 10তলা না 12তলা একটা বিল্ডিং। এটা কতলা? 12তলা মনে হয় মেবি, তাই না? পুরোটা মনে হয় 12তলা। দেখুন অনেক হাই রেস একটা বিল্ডিং, ছাদ নিয়ে 10তলা না, ছাদ নিয়ে 10তলা। দেখুন নিকেতনের মতো জায়গায়, গুলশানের অভিজাত এলাকা, এটা হচ্ছে নিকেতন। হ্যাঁ, তো সেখানে আমরা ছুটে আসলাম এবং নিকেতনের যে 6 নম্বর রোড, সেখানে শাকিব খান ভাইয়ের বাড়িটি অবস্থিত। বাড়িটি কিন্তু সম্পূর্ণ রেডি এবং পাশের এক ভদ্রলোক তিনি বললেন যে এই বাড়িটি সম্পূর্ণ রেডি থাকা সত্ত্বেও এখন পর্যন্ত কোনো ভাড়া দিচ্ছেন না। হয়তোবা শাকিব খানের প্রয়োজন পড়ে না, ওনার সময় থাকবে এই বাড়িতেই তিনি তার স্ত্রী সন্তান বাবা মাকে নিয়ে। আর বর্তমানে শাকিব খান থাকেন গুলশান 2 নম্বরে তার বাবা মা সহ। গুলশান আপনারা জানেন যে ঢাকার মধ্যে একটি স্বনামধন্য একটা অভিজাত এলাকা। তো সেই গুলশান ১-এর পাশে হচ্ছে নিকেতন সোসাইটি। সেই নিকেতন সোসাইটির 6 নম্বর রোডে এই বাড়িটি অবস্থিত। দেখুন, তো এই বাড়িতে যিনি দায়িত্বে আছেন তিনি নামাজ পড়ে বের হলে আমরা ইনশাল্লাহ তার সাথে কথা বলবো এবং বাড়িতে ঢুকবো, আমরা অংশ বিশেষ দেখাবার চেষ্টা করব। এই মামা, তোমারে তো আমি খুঁজি, কেমন আছো মামা? শোনো শোনো শোনো, এই শোনো মামা, আবার গাইতে আছি, কথা শোনো মামু, সামনে আসে কথা বলেন। গত বছর তো আপনারা দেখাইছিলাম, মনে আছে মামু?
দর্শক মণ্ডলী, এই হচ্ছে আন্ডারগ্রাউন্ড এবং বেসমেন্ট। তো আসলে এখানে দেখলেন যে একজন লোক, আমি ওনাকে ডাক দিলাম, উনি তালা মেরে ভিতরে চলে গেল, বললো আসতেছে আসতেছে, এবং আসবে না। যাই হোক, উনি গতবার আমার আগের ভিডিওতে উনি অনেক কাহিনী করছে, তখন উনি তখনও ভয় পাইছে, কথা বলতে চায় না। হ্যাঁ, শাকিব খান ওনাকে কিছু বলে কিনা, ওনার বাড়ি দক্ষিণ অঞ্চলে। তো যাই হোক, আজকে ওনাকে ওই যে বললাম, দেখেন ওনার রুমে আলো জ্বলে, আসে না। আর এই হচ্ছে সিঁড়ি দেখুন, আর পাশে লিফট। আসলে বিল্ডিংটা পুরোপুরি একবারে ওকে হয়ে গেছে এখন, একবারে পুরোপুরি রেডি, কিন্তু কোনো ফ্ল্যাট এখন পর্যন্ত ভাড়া দেয়নি যতটুকু শুনলাম আমরা। আর ওনাকে ডাকলাম, উনি কথা না বলে চলে গেল, সেটা তো দেখলেন, তো আর কি আর বলা। তো দর্শক মণ্ডলী, আমরা চেয়েছিলাম আপনাদের মাঝে পুরো ডিটেলস তুলে ধরার জন্য, তো সেই জন্য আমরা ওয়েট করতেছিলাম এতক্ষণ যে বাড়ির যে দায়িত্বে যিনি আছেন কেয়ারটেকার, ওনার সাথে কথা বলবো এবং এই বাড়ি সম্পর্কে জানার চেষ্টা করব। হ্যাঁ, আর শাকিব খান সম্পর্কে কিছু জানার চেষ্টা করতাম। তো আমরা অনেকক্ষণ ওয়েট করলাম, বললো যে নামাজ পড়ে আসতেছি। তো উনি গেট খুললো, এখানে যারা রঙের কাজ করলো তারা বের হয়ে গেল, সাথে তালা লাগিয়ে দিল। তো আমাদের সাথে কথা না বলে চলে গেল, সেটা আপনারা দেখলেন এতক্ষণ। এবং অনেক ডাকাডাকি করলাম, বললো আসতেছি আসতেছি, কিন্তু তিনি তার রুমে গিয়ে দেখলাম যে রুম বন্ধ করে ভিতরে বসে আছে। যাই হোক, বা মিডিয়াতে কথা বলতে চাচ্ছে না, এরকম কিছু হবে। এখানে এই বাড়ির পাশে এক মুরব্বী আছে, তার সাথে কথা বললাম, জানার চেষ্টা করলাম। আর বাড়িটি সম্পূর্ণরূপে এখন পুরোপুরি ওকে, একটা রেডি ফ্ল্যাট। এবং এখানে এই আমি যতদূর জানি এই ফ্ল্যাটে যারা নতুন উঠবেন চাইলে সাথে সাথে উঠতে পারবেন, কোনো কিছু আনতে হবে না। এখানে পুরোপুরি সেভাবে ডেকোরেশন করা এই বাড়িটি। এবং 10তলা পর্যন্ত সব ফ্ল্যাটগুলোই ওকে, লিফট এবং যা যা আছে সবই ওকে। তো এই হচ্ছে এই বাড়ির আপডেট। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং অবশ্যই শেয়ার করবেন। আর যারা ফেসবুক পেজ এবং টিকটক থেকে দেখবেন সবাই ফলো করে দেবেন। তো মেগাস্টার শাকিব খানের নিকেতনের বাড়ি থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।